সো কি অবস্থা সবার? আজকে একটা ইন্টারেস্টিং টপিকের জন্য করলাম, এটা হচ্ছে Dacorsa 2। হ্যাঁ, তো এইটার একটা সমস্যা আছে যে বাইরে আরেকটা আছে, একটু ওইটা দেখাও। ওই যে একটা Dacorsa 2, দুইটাই কিন্তু Dacorsa 2। হ্যাঁ, এবারে দিকে আমাদের। তো আমরা যারা বাইক চালাই, যারা নতুন নতুন বাইক চালাই স্পেশালি, তাদের বাইক নিয়ে অনেক ফ্যাসিনেশন থাকে, আমরা এটা করবো ওইটা করবো। এখন আমরা যারা অ্যাক্সেসরিজ সেল করি, এখন আমাদের যদি টেন্ডেন্সি এটাই হয় যে আমরা কাস্টমারের কাছে মাল বেচে দিব, আমরা খালাস। এখন এই বাইকটাতে কোনো ধরনের, আমরা যেমন যে কোনো 150 সিসির বাইকে জিএসএক্স আর সিবিআর এ আমরা Racing coil লাগাইতে পারি, উমা আছে, বেশ কয়েকটা ব্র্যান্ডের কয়েল আছে, ফাইটো আছে, যেগুলো কিনা ভালো পারফরমেন্স দেয়। আর যাদের কয়েল ম্যাচ করে না, তারা দিন শেষে গিয়ে কি করে, এই রেসিং কেবল লাগায়। এখন এই রেসিং কেবলটার কিন্তু কোয়ালিটি আছে, এটা কিন্তু 100% কপি। ও ঢাকা থেকে এটা লাগাই নিয়ে আসছিল, গেছে বলছে, ওরা বলছে ভাই লাগাই দেন, খুব ভালো পারফরমেন্স দিবে। তো লাগানোর পরে উল্টো হয়েছে কি, গাড়ির পিক আপ কমে। আর যেটা বলতেছিলাম, এই GPX ডেমনে কিন্তু কোনো আফটার মার্কেট Racing coil লাগানো যায় না, কারণ এই গাড়িতে যে পরিমাণ কারেন্ট লাগে, এটা কিন্তু ক্লোজ টু 200 সিসির বাইক। এই 200 সিসির বাইকে কোনো 150 সিসি আউট কয়েলে এটা ব্যাকআপ দিতে পারবে না। সো এইটার ভিতরে কোনো আফটার মার্কেট কয়েল লাগাইলে, আমি নিজেও ট্রাই করে দেখছি, যত ভালো ব্র্যান্ডেডটাই লাগাই পিক আপ ওঠে না। এখন ও কি করছে, ঢাকায় গেছে, ওরা স্টকের ভেতরে এনজিকের এই কেবলটা লাগাই দিছে। এখন ও লাগাই আনার পরে ও তো প্রথম প্রথম বোঝে নাই। এখন ওর গাড়ি পিক আপের যে পাওয়ার, Dacorsa 2 যারা চালায় তারা সবাই জানে এটা প্রচুর পরিমাণে টর্ক এবং Top speed সাথে আছে, বাট এই গাড়িটা ওইভাবে পুল করে না, আর বাইকের পিক আপটা অনেক ভার ভার লাগে। এখন যেটা হয়েছে, একটু কাছে আনো দেখাই। আমি এইটা ওর গাড়ি থেকে খুলছি, যে এখানে কয়েলের লাইন আমি খুলছি, এটা খোলার পরে যেটা বের হয়েছে, এইটার যে তার, আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, আমি তারটাকে দেখানোর জন্য বের করছি, দেখা যায়? দেখাও। একদম চিকন চিকন তার, হ্যাঁ একদম চিকন চিকন তার দেখাই, একদম চিকন তার। আর স্টকেরটার ভেতরেই যে মোটা মোটা তার দেওয়া, সেই তারটা অনেক রেসিং কয়েলেও থাকে না। তো কথা হচ্ছে যে এখন ও নিয়ে আসছে যে ভাই গাড়ি চালা কোনোভাবে শান্তি পাচ্ছি না, তো কি করবো? তো ওকে বলছিলাম যে তুই বাসা থেকে স্টকটা নিয়ে আয়, আমি এটাকে আবার নতুন করে ঠিক করে দিচ্ছি। এখন আমি এইটাকে আবার নতুন করে অরিজিনালের সাথে লাগাই দিচ্ছি। ভিডিওটা করার কারণ এটাই, যারা ডাকোরসা চালায়, Gpx demon চালায়, তাদের আসলে কি কাস্টমার ফিডব্যাকটা বা তাদের ইউটিউব খুললে কিন্তু সচরাচর V3 গাড়ির, GSX এর গাড়ির ভিডিও অনেক পাওয়া যায়, বাট এই গাড়িগুলোর কাজ তো সবাই করেও না, সবার কাছে এই গাড়িগুলো যায়ও না, আর অ্যাকুরেট ইনফরমেশন আপনি পাবেন না। That's why আমি যেহেতু এগুলোর কাজ করি, আমি একটু চেষ্টা করলাম যে মানুষ বেসিক মডিফিকেশনে যাই হচ্ছে Racing coil নিয়ে, একটা ভালো Racing plug লাগাইলেই না, বাট রেসিং কয়েলটা যদি করতে যায়, এই গাড়িতে কোনো Racing coil এখন পর্যন্ত আমার জানা মতে সাপোর্ট দেয় না। কে কে লাগাইছেন আমি জানি না, I don't know. যদি কেউ জানা থাকে, কেউ লাগাইছেন ভালো পারফরমেন্স পাইছেন, তাহলে কাইন্ডলি আমাকে নক করবেন, তাহলে আমার থ্রুতে আর অনেকজন লাগাইতে পারবে।
তো এখন আমি এটাকে আবার স্টকে নিয়ে আসবো এবং স্টকের কেবল দিব। এই কেবলটার জন্যই এই কয়েলের পারফরমেন্স ড্রপ করতেছিল, মানে এটা যে পরিমাণ কারেন্ট ডেলিভারি করে আলটিমেটলি এই কেবল দিয়ে সেই কারেন্টটা প্লাগের গোড়ায় যাচ্ছিল না, that's why pick আপটা ভার হয়ে যায়। এখন আমি এটা ফেলে দিয়ে আবার স্টকে রিপ্লেস করতেছি, তারপরে দেখা যাক আমি লাগাই, লাগানোর পরে পরবর্তীতে আপনাদেরকে আবার ভিডিও দিচ্ছি। হ্যাঁ, এইবার বাড়ছে না, 3-এর পরে 4 নম্বর গিয়ারে টপ দিতে হবে।
80-তে যদি চেঞ্জ করি তাহলে 4 গিয়ারে।
3 নম্বরে গাড়ি 99 ওঠে, 3 নম্বর 99 তুলবি, তুলে 4 নম্বর গিয়ারে ফেলাবি, ফেলায় টান দিবি। 4 নম্বর গিয়ারের টপ যখন 3 নম্বরের টপ আর 3 যদি হাই করে চারে ফেলা, চারে ফেলা নিতে কি আর হয় না, ঠিক দিবে ভাই।
আগে দিলাম হতো না,
গাড়ি তো চলতেছে, গাড়ির মাঝখানে অনেকগুলো ইস্যু হয়েছিল, তোমার কন্টেনারের সমস্যা হয়েছিল, তোমার সবকিছু মিলে একটা প্রবলেম হয়েছিল। আমি যেমনি করলাম তুই এমনি গাড়ি টপ তুলে তোর গাড়িতে কোনো প্রবলেম করবো না, কথা বলছো? আরে ব্লু কেবলটা কই, কেবলটা তিনি কই শুয়ে গেলাম
আগে তো এরকম হতো না, আগে তো এরকম ঠিকই আমি আস্তে আস্তে চালায় 5 গিয়ারে টান গেছি।
ভাই। গাড়ি একটা বছর চালাইছে, গাড়ি একটা বছর চালাইছে, গাড়ি তো চললে গাড়ির একটা ই হয়।
এই যে ভাই,
আর এই যে সবকিছুর মূলে ছিল এই যে এই ফালতু জিনিসটা, হ্যাঁ, এই জিনিসটা লাগায় গাড়ির এত কিছু কাহিনী। 800 টাকা দিয়ে কিনছিলি না, এই টাকার টাকাও নাই, এইটার মানে 200 টাকা ভ্যালুও নাই, এটা ফ্র্যাঙ্কলি এটা 200 টাকা ভ্যালুও নাই। এই জিনিস লাগায় আর গাড়িটা মারা গেছে। এখন যাই হোক, গাড়ি তোরা যেমনি করলাম তুই এমনি চালাবি। 3 নম্বর গিয়ারে টপ তুলে চারে ফেলাবি, চারের টপ তুলে পাঁচে ফেলাবি, তখন দেখছি তোর গাড়ি কত হতো। এই যে আমি নতুন গাড়ি তোর সাথে টান দিলাম, দেখে এটা আগে বাইরে যায়, আবার আমি এটা টান দিব, তুই এটা টান দিবি, দেখি আমি আগে বাইরে যাই।
হ্যাঁ আর কি লাস্টে হিট লাগে রাই করে।
চালানোর উপর ডিপেন্ড করে, চালানোর উপর ডিপেন্ড করে। আমি ওর লোকে টান দিচ্ছি এটা দিয়ে, ও ফ্রি গাড়ি, এটাতে কিন্তু এটার পিক আপ ফার্স্ট উঠে।
হ্যাঁ,
আমি টান দিছি, ও পিছিয়ে গেছে।
আবার আমি টান দিলে আমের ভাই এক লগে।
আমি টান দেবো না, তুমি কখনোই আমার সাথে টানতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, মেইন কথা এই যে গাড়ির মালিকের সামনে বলে দেই, ওর ফিডব্যাক সবাই বললাম।
ও তো একটা বেশ কম আছে না।
এই জিনিস কখনোই এনজিকের অরিজিনাল একটা আছে, সেটা যদি একদম একান্ত নিজের মার্কেটের বড় ভাই কেউ বলে অরিজিনাল, তাহলে সেটা অরিজিনাল, আদারওয়াইজ অরিজিনাল নাই। ওইটা লাগাইলে পরে একটু বাড়বে, আদারওয়াইজ এটা বাড়বে না। গাড়িতে না লাগানোই ভালো, স্পেশালি এইসব গাড়িতে, কোনো লোকাল না। আর Racing coil এর সাথে যেটা আসে ওইটাই লাগাইতে হবে, কয়েলের সাথে অ্যাটাচ যেটা থাকে। কোনো আফটার মার্কেট কেবল স্পেশালি এইসব এনজিকের অরিজিনাল কেবলটা আমার কাছে নেয় না, আমি দেখাইতাম। অরিজিনাল কেবলটা অন্যরকম, অনেক মোটা, ওইটা লাগাইলেই বাড়বে, আদারওয়াইজ বাড়বে না। সো এটা বাদ। আর যা কইলাম পিক আপ রেসপন্স তো বাড়ছে, এখন চালা আরো বাড়বো, সমস্যা নেই, ঠিক আছে, ওকে।